যেতে চাই না, কিন্তু এটাও বলতে চাই, যদি একের পর এক দ্বীনের চেতনাকে, দ্বীনের তামান্নাকে দাবিয়ে রাখার জন্য আফগানের চেতনাকে, ফিলিস্তিনের চেতনাকে কেউ খাটো করতে চায়, তখন আমরা চুপ থাকতেও পারি না। এজন্য বলতে চাই, প্রিয় উম্মা, প্রিয় জাতি, তোমাদের রাহবার কারা, তোমাদের কল্যাণকামী কারা তোমরা চেনো, জানো। তোমাদের কারা কল্যাণ চায় আর কারা দিনের গভীরে হুঙ্কার দিয়ে, চিৎকার দিয়ে, রাতের গভীরে আতাত করে পকেটে কিছু পড়লে, পেটে কিছু পড়লে চুপসে যায়, এটাও চিনো। চেনার দরকার আছে, জানার দরকার আছে। প্রিয় উম্মা, আমরা আর তোমাদেরকে ভেঙে ভেঙে বলে দিতে পারবো না। কেন বলতে পারবো না? জানা থাকলেও, প্রমাণ থাকলেও সব বলা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ পরবর্তীতে এগুলো নিয়ে পড়ে থাকতে হয়, সময় ব্যয় করতে হয়। এজন্য আমরা এগুলো নিয়ে পড়ে থাকতে চাই না। পৃথিবীর কুফফারদের মাথা আমেরিকা, ব্রিটেন এবং হিন্দুত্ববাদী সহ সকল শক্তির বিরুদ্ধে আমাদের প্রচেষ্টা, আমাদের কথা, আমাদের জবান, আমাদের সময়, আমাদের শ্রম ঘাম সব যেন দ্বীনের জন্য, গজওয়াতুল হিন্দের বাহিনীর জন্য, কাফেলার জন্য যেন আমাদের সময় তো ব্যয় হয়, আমাদের চিন্তা চেতনা, আমাদের সময়, আমাদের টাকা পয়সা সব যেন দ্বীনের ঝান্ডাবাহী কাফেলার জন্য ব্যয় হয়। আল্লাহ পাক, আমি আল্লাহ পাকের কাছে সেই দোয়া করি, সব সময় দোয়া করি, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া। ও মুসলিম উম্মাহ, নিফাক থেকে আমাদেরকে মুক্ত থাকা লাগবে, নিফাক কি চেনা লাগবে, বোঝা লাগবে, রিয়া মুক্ত আমল করা লাগবে। এগুলো এভাবে হবে না। আল্লাহ পাকের কাছে আমাদেরকে বেশি বেশি দোয়া করা লাগবে। প্রিয় হাজিরিন, তবে একটা আশ্বাস দিয়ে যাই, একটা আশ্বাস দিয়ে যাই, মুসলিম উম্মাহ, আল্লাহ পাকের একটা সুন্নাহ হলো, মুসলিম উম্মাকে আল্লাহ কখনোই শত বৎসরের উপরে, এটাই ইতিহাস বলে, শত বৎসরের উপরে আল্লাহ পাক মুসলিম উম্মাকে লাঞ্ছিত করেন নাই, করেন না। উনিশশো চব্বিশ খেলাফতে উসমানীর পতন হয়েছে, দুই হাজার চব্বিশের আগেই আফগানে বিজয় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অতএব অতএব বোঝা যায় এই শতাব্দী মুসলিমদের অধপতনের শতাব্দী নয়, এ শতাব্দী মুসলিমদের বিজয়ের শতাব্দী। এই শতাব্দী স্বপ্ন দেখানোর, স্বপ্ন দেখার শতাব্দী, এই এই শতাব্দী স্বপ্ন থেকে জাগানোর শতাব্দী, এই শতাব্দী স্বপ্নের গল্প করার শতাব্দী নয়। এই শতাব্দী নিজেরাও স্বপ্ন তৈরি করা, নিজেরাও ইতিহাস গড়ার, ইতিহাস তৈরি করার শতাব্দী। অতএব আমাদেরকে তৈরি হওয়া লাগবে, আমাদের মননে মগজে কোরআন সুন্নাহর আদর্শ লালন করতে হবে, চেতনা লালন করতে হবে। এই প্যান্ডেলের ভিতরে হুঙ্কার জঙ্কারের চেতনা দিয়া লাভ হবে না। আরে আমি তো প্রায় প্রোগ্রামে ইদানিং বলার চেষ্টা করতেছি যে এখন তো আমাদের অবস্থা হয়েছে জাদুঘরের কাঠির মতো, কাঠি দিয়া বেড়া দিয়া জাদুঘর বালু কতগুলো নিয়া ফু দিল আর চিনি হয়ে গেল, যেমনেই এই এরিয়া পার হয়ে গেল আবার যেই সেই কথা বলে, আবার যেই লাউ কথা কন না কে।
এই জাদুঘরের কাঠি সেটা পার হয়ে গেলেই একটু আগে যেই বালুতে ফু দিয়া চিনি হয়ে গেছিল, এটা আবার কি হয়ে যায়? আবার বালু। তো আপনারাও যদি এমনই হন, শুনেন, তাইলে এই হাজার হাজার জনতা ওদের একটুও মাথা ব্যথার কারণ না, বরং এরা খুশি হবে কি জানেন? যে এই পাবলিক রাজনীতি অর্থনীতি সব বাদ দিয়া মোল্লাঘর মাহফিলে যায়, মোল্লাঘরও পকেট ঠিক হইতেছে আর পাবলিকেরও কিছু কি বলে বিনোদন পাইতেছে। বড় কষ্টের কথা বলবেন হুজুর কোন কি? হ্যাঁ, যদি এভাবেই চলতে থাকে যে এই চেতনা, এই জজবা, এই প্যান্ডেলের হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতা হওয়া আর এই চেতনা দিয়া কোনো ফায়দা হচ্ছে না, যদি এমনই দেখা যায় যে ঠিক আছে পাবলিকও হচ্ছে আর হুজুরদের পকেট আর সব কিছুই ঠিক আছে, আর এদিকে পাবলিক রাজনীতি সচেতন না, অর্থনীতি সচেতন না, আন্তর্জাতিক কুফফার বিশ্ব কি করতেছে সেই ব্যাপারে গাফেল, সব কিছু বাদ দিয়া মাহফিলে পড়ে আছে, তবে কিন্তু সমস্যাও আছে। প্রিয় হাজিরিন, আমরা আপনাদেরকে সজাগ করতে পারি, সজাগ করার দায়িত্ব আপনাদের। ঘুমন্ত জাতিকে জাগানোর দায়িত্ব না হয় আমরা নিলাম, দিন শেষে এই জাগানোর কারণে ডাক দিলাম কেন, জাগাইলাম কেন, এজন্যই তো আমাদের উপরে জুলুম হয় নাকি কন? নাকি ভিন্ন কোনো কারণ আছে? এই বড় মোল্লা আদার ব্যাপারী বেটা জাহাজের খবর লস, বেটা চার দিন হয় নাই বয়স এখনই, তুই এত বড় বড় কথা কস। কথা বুঝুন তো? কারণ কি? কারণ হলো তুই এত বুঝোস কে? মানে যত চুপ থাকবো, যত সাইডে থাকবো, হাইট থাকবো, তত খুশি। আমার জানতে মনে চায়, আমরা আদার ব্যাপারী, তোরা জাহাজের মালিক, এই জাহাজের মালিক তোরা বানাইছে কিডা? জাহাজের মালিক বানাইলো কিডা? আর আদার ব্যাপারীরই তো জাহাজের দরকার হয়। এই উদাহরণই তো সঠিক না। আদার ব্যাপারে তো জাহাজ লাগতেই পারে, তোরা বেটা বাউল্লা।